আজকে তেইশে জানুয়ারি। আমাদের এখানে প্রচণ্ড কুয়াশা হয়েছে সকালবেলা। এখন পৌনে নটা বাজে। সকালবেলা তো কিছু দেখা যাচ্ছিল না। আর আপনাদের এই ফুলটা দেখানোর জন্য নিয়ে এসেছি, এই সেই Gladiolus আপনাদের যা আগে দেখিয়েছিলাম। এতগুলো গাছ বার হয়েছে, কিন্তু এতগুলোর মধ্যে মাত্র তিনটে গাছে ফুল হয়েছে। এই একটা, এই একটা, আর এই হলুদ, তিনটে মাত্র ফুল বার হয়েছে। আর এইদিকে ডোকাগুলো দেখছি একটু একটু মোটা হচ্ছে, এর মধ্যেও স্টিক আসছে, এটা তো এসে গেছে। যেমন এই ডোগাটা, এটা খুব পাতলা, এটাতে তো ফুল হয়ে গেছে, এগুলো সব পাতলা। এখন জানি না এগুলোতে ফুল হবে কিনা, কারণ কি হয়, কেন হলো না সব কটাতে বুঝতে পারলাম না। এইটাতে যেমন একটু মোটা হচ্ছে নিচটা, এটা একটা স্টিক আছে, এটাতে তো হয়ে গেছে, এটাও হয়ে গেছে, এটা একদম পাতলা। তো এখন দেখা যাক কি হয়, কতদূর, আপনাদের আবার আপডেট দেব। আমি এতে সার বলতে সেইভাবে কিছুই সার দিইনি, শুধু মাটির উপরেই বসিয়ে রেখেছিলাম। আর কিছুদিন হলো ওই দানা সার চোদ্দো চৌত্রিশ যেটা আছে, চৌত্রিশ চোদ্দো, ওইটা আমি দিয়েছিলাম। আর জল যেমন দিই প্রত্যেক দিন দিয়েছি। মাঝখানে মাটি দিয়েছিলাম, মাটি কম হয়ে গেছিলো বলে সেই জন্যে এর মধ্যে শুধু মাটি দিয়েছিলাম, আর একবার শুধু গোবর সার দিয়েছিলাম। তো এই পরিচর্যা করেছি, এছাড়া আর বাইরে থেকে কিছু করিনি। মাঝখানে এই যে এগুলো দেখছেন, এগুলো রোগ লেগে গেছিলো, তার জন্য একবার এক্কা ওষুধটা প্রয়োগ করেছিলাম। তো এই যে, এছাড়া আর বাইরে থেকে কিছুই করিনি, যা দেখছেন এটাই। ড্রামের মধ্যে বসানো Gladiolus.